ওস্তাদ, এ কি মরা সাপ দেখাচ্ছেন? এটা ভালো লাগলো না। এই দুটা টাটকা সাপ ছাড়তে পারবেন? তাহলে একটু ছাইড়া দেন দেখি, ওই দুটো বন্ধ করেন। দুইটা সাপ বের হলে পোলাটা দুই হাত দিয়ে ধরে, তিনটা যখন বের হয় দুই হাত এক পাও দিয়ে ধরে, চারটা যখন বের হয় দুই হাত দুই পাও দিয়ে ধরে। কেমনে ধরে আপনারা একটু শিখে যান। পাও দুটা সমান রাখেন, সাপ দেখেন। যাইতে যাযাবর মানুষ, এক ঘাটে রান্দি বাড়ি আরেক ঘাটে খাই। মোদের বাজান সুখের সীমানা নাই। ঘর বানাইতে সময় লাগে 15 মিনিট, ভাঙতে লাগে বাজান 5 মিনিট। বিষধরি সাপ ধরি, সাপ নিয়ে খেলা করি। সিরিয়াল কয়েকটা সাপ দেখেন আমার কাছে।
হ্যাঁ, ভয় পাইছে, ভয় পাইছে।
ভয় করেন নাকি উস্তাদ? উস্তাদ কোনো ভয় পায় না, লতাগুলা বিলা হয় না। এমন ভাবে যদি সাপ ধরেন, সাপও মরে যাবে, তুমিও মরবা। না, মরবো না, সাহস আছে মোটামুটি ভালো। আবার দেখ, দৌড়াচ্ছে লতা, তারপরও ছাড়ে না। শীষ নাগিনী। ও, ঝাঁপ লাগাবো, ঠিক আছে।